আজকে আমরা ক্লাস 8, 9, 10 স্ট্যান্ডার্ডে বা মানে নিট পরীক্ষার স্ট্যান্ডার্ডও কিছুটা ইলেভেনের স্টুডেন্টদেরও এটা কাজে দেবে। সবাই আমরা হরমোন বলে একটা চ্যাপ্টার করব, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় বলে যে চ্যাপ্টারটা আছে সেইটা, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, ক্লাস 10-এ আছে এটা। আর 8 থেকে হরমোনের ধারণা আছে। হরমোনের সঙ্গে আমি বলেছি এর আগের ভিডিওতে, হরমোন সম্বন্ধে একটা বেসিক নলেজ আমি দিয়েছি। হ্যাঁ, আজকে আমরা প্রাণী হরমোনটার উপর জোর দেবো পুরাটাই। আমার 10 ক্লাসের যেটা আছে আর সিলেবাসে যেটা আছে আমি পুরোটাই বলবো একবার। দেখো, আমাদের এইখানটায় হাইপোথ্যালামাস আছে, একদম একদম প্র্যাকটিক্যাল। দেখো, এইটাতে হাইপোথ্যালামাস আর ঠিক তার নিচটায় পিটুইটারি গ্ল্যান্ড এইখানটায়। তাহলে আমি একটা মানুষের যদি মুখমণ্ডল মনে মনে ভাবিলি, মুখমণ্ডল মনে মনে ভাবিলি, তাহলে কোনখানটায় দেখো, এটা আমি বোর্ডে করছি না, মানে আমি মানুষটাকে দিয়ে বোঝাচ্ছি। এইখানটায় কানের গোড়াটাতে এইখানটায় হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস মস্তিষ্কেরই অংশ। হাইপোথ্যালামাসের যে সেলটা, এটা অগ্র মস্তিষ্কের অংশ। যখন আমরা মস্তিষ্ক পড়ব তখন আমরা হাইপোথ্যালামাস, থ্যালামাস এইসব পাবো। তাহলে একটা জিনিস পাচ্ছি আগে হাইপোথ্যালামাস, সবাই ধ্যান দাও, হাইপোথ্যালামাস খুব ইম্পর্টেন্ট নাম। কি নিয়ে গঠিত বটে এটা? স্নায়ুকোষ। এটা আরে ব্রেন তো, এটা নিউরন নিয়ে গঠিত, পুরাটাই নিউরন। ইয়ার সেলগুলো যেটা হয় আমাদের শরীরের সব পার্টি তো কোষ নিয়ে গঠিত। এটা কি কোষ নিয়ে গঠিত? নিউরন কোষ, স্নায়ুকোষ, হাইপোথ্যালামাস। ঠিক তার নিচটাতে আরেকটা আমাদের গ্ল্যান্ড আছে। এই গ্ল্যান্ডটা কিন্তু নিউরন না গঠিত নয়। আগে ব্যাপারটা বুঝো, মাথার সব কিছুই মানে মস্তিষ্কের, মানব মস্তিষ্কের সব কিছুই সেই যে সেলগুলো থাকে সব নিউরন সেল। তার মানে ওইগুলা নিউরন জিনিস, নিউরনের পার্ট, ব্রেনের সব কিছুই নিউরন। কিন্তু তার নিচটায় একটা গ্ল্যান্ড আছে যেটার নাম পিটুইটারি। কি নাম? পিটুইটারি। খুব ছোট গ্ল্যান্ড। পিটুইটারি সম্বন্ধে এখন ডিটেলস বলবো না, এখন আমি হরমোন সম্বন্ধে বলবো। তো পিটুইটারিকে আমরা যদি এরকম ছোট একটা একদম পোস্তুর মতন দানা, এরকম আমরা তিনটা পার্ট দেখতে পাবো পিটুইটারির, একটা অগ্র পার্ট, একটা মধ্য পার্ট আর একটা পশ্চাৎ পার্ট। তো মধ্য পার্টটা এখন বাদ দাও, শুধুমাত্র অগ্র পার্ট আর পশ্চাৎ পার্টটার উপর সিরিয়াস নাও, অগ্র আর পশ্চাৎ। দেখো, পিটুইটারি পুরা গ্ল্যান্ডটাই হাইপোথ্যালামাসের কন্ট্রোলে চলে। হাইপোথ্যালামাস ওর গডফাদার, হাইপোথ্যালামাস ওর বস, ওর বসকে হাইপোথ্যালামাস, পিটুইটারি ওর নকর। বুঝতে পারছো? এবার দেখো, হাইপোথ্যালামাস এইখান থেকে একটা ইন্ডিকেশন দিবে পিটুইটারিকে, মানে হাইপোথ্যালামাস একটা হরমোন ছাড়বে পিটুইটারিকে, পিটুইটারি তবে মানুষের শরীরে চালানোর জন্য একটা হরমোন ছাড়বে। মানুষের শরীরটা তো আমার এই যে বয়স বাড়িছে, আমার এই যে জনন গ্রন্থির উপর কাজ, আমার বৃদ্ধি, আমার চুলের কালার, আমার চোখের কালার, আমার হজম শক্তি, গোটা শরীরটাকে বিপাকীয় কার্য পর্যন্ত নিয়ন্ত্রণ করছে মানুষের শরীর হরমোন। হরমোন একটা খুব ভাইটাল অর্গ্যান। কিন্তু মানুষের বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থি আছে ভিতরে, যেমন একটা অন্তঃক্ষরা গ্রন্থি আছে থাইরয়েড, একটা আছে অগ্নাশয়ের ভিতরে আছে আইলেটস ল্যাঙ্গান, অ্যাডিনাল বৃক্কের কিডনির উপরে। সেই গ্রন্থিগুলোকে নিয়ন্ত্রণ করে আবার পিটুইটারি। পিটুইটারি ওয়াদের হেড, কিন্তু পিটুইটারির হেডকে পিটুইটারি মাস্টার বটে, মাস্টার প্রভু বটে, প্রভুগ্রন্থি। কিন্তু প্রভুগ্রন্থির প্রভু মানে গডফাদার হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস কী কী হরমোন ছাড়বে প্রথমত আমরা একটা লিস্ট করে নেবো, আর পিটুইটারি কী কী ছাড়বে। পিটুইটারি মূলত আমরা এখন অগ্র পিটুইটারির উপর জোর দেবো। অগ্র, সামনের পিটুইটারিটি মেন পিটুইটারি। সামনের পিটুইটারি মানুষের শরীরের জন্য হরমোন ছাড়ে। আর অগ্র পিটুইটারি কার অর্ডারে হরমোন ছাড়ে? হাইপোথ্যালামাস। তাহলে হাইপোথ্যালামাসও একটা হরমোন বলবে যে তুমি হরমোন ছাড়ো, তার মানে এইখান থেকে একটা হরমোন আসবে। তাহলে হাইপোথ্যালামাস থেকে যতগুলি হরমোন সৃষ্টি হয় সব কি হরমোন? নিউরোসিক্রেশন। এটা তোমাকে পড়তে পারে যে কোন হরমোনগুলো নিউরোসিক্রেশন। আরে নিউরোসিক্রেশন যেগুলো নিউরন দ্বারা গঠিত, তাহলে মানুষের মস্তিষ্ক থেকে যেগুলো হরমোন সৃষ্টি হবে। আর হাইপোথ্যালামাস তো মস্তিষ্কের একটা অংশ। আবার বলছি, যদি বলে হাইপোথ্যালামাস কি, হাইপোথ্যালামাস মাথা, মস্তিষ্কেরই, মানুষ মস্তিষ্কের অংশ। হাইপোথ্যালামাস থেকে যত হরমোন সৃষ্টি হয় সবগুলাই নিউরোসিক্রেশন। কথা মানে সিক্রেশন মানে নিউরন দ্বারা ক্ষরিত, মানে নিউরন কোষ দ্বারা ক্ষরিত। কিন্তু পিটুইটারি মস্তিষ্ক নয়, পিটুইটারি মস্তিষ্কের নিচের পার্ট, মস্তিষ্কের কাছেই আছে কিন্তু কানটার ঠিক উপরটাতে। এইটা থেকে যে হরমোনগুলা ক্ষরণ হবে সেগুলা কিন্তু নিউরোসিক্রেশন নয়, সেগুলা একদম। পিটুইটারি একটি কী গ্রন্থি? পিটুইটারি একটা অন্তঃক্ষরা গ্রন্থি। পিটুইটারি কী গ্রন্থি? একটা অন্তঃক্ষরা গ্রন্থি, ওখান থেকে হরমোন সৃষ্টি হয়। মানুষের আরও অন্তঃক্ষরা গ্রন্থি বললাম, থাইরয়েড মাইরয়েড অনেক আছে, কিন্তু বাকি গ্রন্থিগুলো আবার পিটুইটারির উপর ডিপেন্ডেবল। আর পিটুইটারি কার উপর ডিপেন্ডেবল? হাইপোথ্যালামাস। কিন্তু হাইপোথ্যালামাস থেকে যতগুলো হরমোন ছাড়বে, যা হরমোন ছাড়বে, সব কি হরমোন? নিউরোসিক্রেশন। এবার এই খাতাটার দিকে ধ্যান দাও। দেখো, হাইপোথ্যালামাস মোট নটা হরমোন ছাড়ে। এর আগেও আমি একটা ইউটিউবে ভিডিও দিয়েছি বোর্ডে, আজ আমি খাতায় দিচ্ছি। দেখো, নটা হরমোন হাইপোথ্যালামাস ছাড়ে, আর এরা কটা ছাড়ে বাবু? সাতটা। 9 7 তোমাকে ক্লিয়ার করতে হবে। অগ্র পিটুইটারি, আজকে আমার অগ্র পিটুইটারি সিলেবাস লেখা আছে এখানে। পশ্চাৎ পিটুইটারি আমি পরে একটা ছোট্ট জায়গায় বুঝাই দেবো 2 মিনিটের জন্য। পশ্চাৎ পিটুইটারি আমার সিলেবাসেই নেই, মাথা খারাপ করো না পশ্চাৎ পিটুইটারি নিয়ে। যখন পশ্চাৎ পিটুইটারি দুটো হরমোন যখন পড়াবার বটে আমি ডিটেলসে পড়াবো 11 12-এর স্ট্যান্ডার্ডে, কিন্তু এখন আমি ক্লাস 10-এর স্ট্যান্ডার্ড পর্যন্ত পড়াচ্ছি। এখন তুমি শুনো, আবার আমি যখনই তোমাকে ক্লাস 10 বলে দিলাম, 11-এর স্টুডেন্টরা এমন ভাববে আমি তো এটা জানি, 11 স্টুডেন্ট এটা জানে না। তার মানে 11 স্টুডেন্টরা যদি এটা জানে তবে ওদের 11টা পড়তে পারবে, আর যদি ওরা এটাই না জানে তো ওরা এটাই চিরকাল পড়বে। 11ও হয়তো এটা জানে না, 11 12 পাস করে গেছে এমন স্টুডেন্ট আমার খবর আছে, ওরা এটাও জানে না, অথচ ওরা পড়তে যায় 12 স্ট্যান্ডার্ড। তো আগে তুমি মাধ্যমিক স্ট্যান্ডার্ডটা পড়ো, স্ট্যান্ডার্ড বলে কোনো নাই, যদি তুমি মাধ্যমিকে মাধ্যমিকটা না পড়ো ওইটাই তোমার কাছে 11 স্ট্যান্ডার্ড। বুঝাতে পারছি আমি? 11-এ ছিল ও মাধ্যমিক স্ট্যান্ডার্ড, তাহলে আমি পড়বো না। আরে তোমাকে ওকে ধরবে না, তুমি ওকে ধরবে একবার, বল হরমোন কাকে বলে বলতো। একটা 11 স্টুডেন্টকে আজ ডাকিবে, বলে এখানে বসে না, মুছে দুই জায়গাটা, বলবে হরমোন কাকে বলে বলতো নুনু। কিন্তু ওর স্ট্যান্ডার্ডের বিরাট অভাব, স্ট্যান্ডার্ডও বিরাট স্ট্যান্ডার্ড, কিন্তু অ্যাকচুয়ালি ওর এইটের স্ট্যান্ডার্ডটাও জানা নাই। ও দেখে নেবে, প্রশ্ন করবে। সায়েন্স তো সবাই নিলে, সুরে নিলে, সারে গামা বাবা সবাই নিলে সায়েন্স। এখন সায়েন্স নেবে আম কুড়ার মতো কুড়াই দিই, তারপরে টিউশন যাইতে থাকে আর আসতে থাকে, বুঝতে পারছি? 7-8টা টিউশন নিলে মাইক্রো, ছোটো ছোটো মাইক্রো টিউশন বেরিয়ে গেছে এখন, আমি বলি। দেখো এবারে এইটা হচ্ছে gonado hormone releasing hormone, growth hormone releasing hormone, আর এটা হচ্ছে গ্রোথ হরমোন ইনহিবিট হরমোন। সবসময় আমরা লিখবো গ্রোথ হরমোন রিলিজিং হরমোন, এটা হচ্ছে গ্রোথ হরমোন ইনহিবিট। ইনহিবিট মানে বাধা দেওয়া, আর রিলিজিং মানে ছাড়তে বলা। দেখো হাইপোথ্যালামাস যখন এই হরমোনটা ছাড়বে রিলিজিং, তখন পিটুইটারি গ্রোথ হরমোন ছাড়বে, পিটুইটারি গ্রোথ হরমোন ছাড়িবে, সারা শরীরে রক্ত, আমাদের মানুষের ক্ষেত্রে বলছি, হরমোন ব্লাডে মিশে যায়। এবার সারা শরীরে ব্লাড নিয়ে রক্ত যাচ্ছে, আর সারা শরীরে গ্রোথ করেছে। গ্রোথ মানে বুঝছো বৃদ্ধি। তোমরা একটা এমনি ছক করবে, তাহলে বলো এদিকে কটা হরমোন গেল, দুটো, এদিকে কটা গেল, তার পরিবর্তে একটি। আচ্ছা ইনহিবিট ছাড়লেও গ্রোথ হরমোন কম ছাড়ে। যদি হাইপোথ্যালামাস গ্রোথ হরমোন, এই যে GHIH মানে গ্রোথ হরমোন ইনহিবিট হরমোন, পড়তে শিখো, আর GHRH মানে কি গ্রোথ হরমোন রিলিজিং হরমোন। যখন রিলিজিং ছাড়বে তখন এটা বাড়বে, তখন মানুষটা অনেক লম্বা হয়ে যাবে। আর যখন এটা কম ছাড়বে গ্রোথ হরমোনটা, ইনহিবিট, হাইপোথ্যালামাস যখন ইনহিবিট ছাড়বে তখন এ গ্রোথ হরমোন কম ছাড়বে, তখন বামনত্ব বলে রোগ হবে। রোগ নয় মানে মানুষের এটা দেখতে ওইটা হয়ে যাবে, রোগ ফোগ সবই রোগ বলি কেন, লম্বা হয়ে যায় আর হাইট হয়ে যায়, এটা কোনো রোগ লাগে যে ডাক্তার তারপরে দেখাইতে হবে যে আমি লম্বা হয়ে যাচ্ছি কিনা, ডাক্তার কাইলেই ওষুধ দিয়ে ঠিক করে দিবে, এমনি তো হবে না। ওইটা মানুষের ওর সিস্টেম, ওর দেহের ওইটা সিস্টেম, হ্যাঁ, ওইটি ওর জিনেও বলা যায়। এবার চলো, এইটা আমার সিলেবাস আছে টেনে, ভালো করে পড়বে। আর 11 12-এ পুরাটাই আছে, কিন্তু 11 12-এ তো কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে হবে। তাহলে তুমি বায়োলজি যতই বড় নাম্বার পাবে না, যদি কেউ 12-এর নাম্বার উঠাবো বলো বা 11-এর নাম্বার উঠাবো বলো, কোশ্চেন ব্যাংক করতে হবে তোমার প্রথম দিন থেকে, তবেই তুমি নম্বর উঠবে। 11 স্টুডেন্ট 12 স্টুডেন্ট বলছি, টেস্ট পেপার প্র্যাকটিস করো 12 স্টুডেন্ট, তবেই নাম্বার উঠবে। নাহলে তুমি যতই জ্ঞান বাড়াও আর যতই খাতায় নোট লেখো, কিছুই তোমার কাজে দেবে না। প্র্যাকটিস করো 10টা পেজ, অনেক নম্বর পাবে সব সাবজেক্ট। ফিজিক্স যতই থিওরি পড়া, যতই কিছু পড়ো, 12-এর পরীক্ষা দিয়ে তোমার কাজ নাই। পরীক্ষা দিতে গেলে তোমাকে কোশ্চেন ব্যাংকে নামতে হবে, অঙ্ক ছাড়া বেকার চেঁচাচ্ছি। এটা হচ্ছে মেলানোসাইট রিলিজিং হরমোন, এটা মেলানোসাইট ইনহিবিট হরমোন। এটার জন্য মেলানোসাইট হরমোন ছাড়ে, যেটা আমার বিভিন্ন ঘুমের রিদম সৃষ্টি করে, স্নায়ুতন্ত্রের উপরেও কাজ আছে একটু, জননের উপরেও একটু কাজ আছে। আমার মেলানোসাইট সিলেবাসে নাই, কিন্তু নামটা মনে রাখো। তার মানে এখানে আবার 2 হয়ে গেল, এখানে কত হয়ে গেল 1, তাহলে এখানে 4টা হয়ে গেল, এখানে 2টা, টোটাল 9 7 হবে। দেখো এই 9 7টা মাথায় রেখে। এবারে দেখো prolactin releasing hormone, prolactin inhibiting hormone, এটা স্তনগ্রন্থির উপর কাজ। প্রোল্যাকটিন হরমোন ছাড়ে, প্রোল্যাকটিন হরমোন কোথায় ছাড়ে? পিটুইটারি, অগ্র পিটুইটারি, সে স্তনগ্রন্থির উপর তোমার কাজ করে। সেটা পরের কথা, কি কাজ একটা একটি যে কাজ ডিটেলসে পড়া হবে 12 অবধি, 12 অবধি বলছি, সব একটা যখন যেটা আছে সিলেবাসে তখন সেটা পড়ানো হবে। মাধ্যমিকে আমি গ্রোথ হরমোনটা পড়াবো, কী রোগ হয় কী কাজ সব পড়াবো। আমি TRH আমার সিলেবাস আছে মাধ্যমিকে। দেখো TSRH, thyroid stimulating releasing hormone, আর এই ছাড়ে থাইরয়েড স্টিমুলেটিং পিটুইটারি। আবার পিটুইটারি ছাড়ার পর আবার থাইরয়েড গ্ল্যান্ড ছাড়ে, এখানে তিনজন। এই দেখো এগুলাতে আর অন্য কোনো গ্ল্যান্ড ছিল না, এগুলো সরাসরি ব্লাডে মিশছিল, পিটুইটারি নিজেই কাজ করছিল শরীরের উপর ব্লাডে মিশে। কিন্তু এখান থেকে আবার পিটুইটারির নির্দেশে আরেকটা হরমোন ছাড়ে থাইরয়েড গ্ল্যান্ড, T3 আর T4, সেইগুলাই থাইরক্সিন। তার মানে এর ইনহিবিট নাই, তাহলে এইটাতে ফিডব্যাক সিস্টেম হবে। ফিডব্যাক সিস্টেম আমি পরে বুঝাবো কী করে।
যে হরমোনেরই আলাদা করে ইনহিবিট আছে আর রিলিজিং আছে, তার কোনো ফিডব্যাক হয় না। তাহলে কোন হরমোনের ফিডব্যাক সিস্টেম আছে? টিএসএইচ এর আছে, T3 T4 এর আছে। ফিডব্যাক সিস্টেম আমি 5 মিনিটের একটা ছোট্ট ভিডিওতে বুঝাবো তোমাকে। এখানে আমি শুধু পরিচয় দিচ্ছি হরমোনগুলোর। একটা ক্লাস আমি যদিও দিয়েছি, আরেকবার বলছি, তুমি ওই ক্লাসটা করো গা ইউটিউবে, সাদা বোর্ডে ক্লাস দিয়ে আছে। তো এখন আমি জাস্ট এটা একবার তোমাকে রিকল করে দিচ্ছি জিনিসটা। দেখো, এইটা হচ্ছে কর্টিকোট্রপিক রিলিজিং হরমোন, সিআরএইচ। এটা ছাড়িছে অগ্র হাইপোথ্যালামাস। এটা তাহলে নিউরোসিক্রেশন। তার জন্য তার অর্ডারে অ্যাডিনাল গ্রন্থি, অ্যাডিনাল গ্রন্থি একটু উঠো তো তুমি। অ্যাডিনাল গ্রন্থি এইখানে থাকে কিডনির উপরে। এই যে কিডনির উপরে একটা আর এই কিডনির উপরে একটা, দুটো অ্যাডিনাল গ্রন্থি আছে। ছোট্ট করে দেখে নেবে সবাই, বিভিন্ন গুগল সার্চ করে অ্যাডিনাল গ্রন্থির অবস্থান মানুষের শরীরে। অ্যাডিনাল গ্রন্থি ছাড়ে অ্যাডিনো কর্টিকোট্রপিক হরমোন, সরি এটা অগ্রপিটুইটারি ছাড়ে। অগ্রপিটুইটারি অর্ডার আবার অ্যাডিনাল গ্রন্থি আর একটা হরমোন ছাড়ে, যেটার নাম হচ্ছে অ্যাডিনালিন। তার মানে এইটারও কোনো ইনহিবিট নাই, তার মানে ইয়ারও ফিডব্যাক সিস্টেম আছে। বুঝা গেল? ফিডব্যাক সিস্টেম যারাই ইনহিবিট নাই তারাই পাবে তুমি ফিডব্যাক সিস্টেম। মানে বাড়িয়ে গেলে ও অটোমেটিক কমাইন দেয় নিজেই, কমিয়ে গেলে বাড়াইন দেই, বাড়িয়ে গেলে কমাইন দেই। বুঝাবো পরে তোমাকে থাইরয়েড ডিসিজটা পুরো বুঝাবো, যেমন শুনেছো থাইরয়েড রোগ হয়েছে কারো, পুরো সিস্টেমটা বুঝাবো কি বটে। আরেকটি আছে গোনাডোট্রপিক রিলিজিং হরমোন, এইটা জনন হরমোন পুরা। এইটা যাই পরে অগ্র পিটুইটারি থেকে দুটো হরমোন রিলিজ করায়, একটা লিউটিনাইজিং হরমোন, এটাকে আইসিএসএইচও বলে, ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন। পুরো নাম মুখস্থ করতে হবে, প্রত্যেকটার পুরো নাম তোমাকে আজকে আমি ধরবো পরের দিনে। আর এইটা হচ্ছে এফএসএইচ, ফলিকল স্টিমুলেটিং হরমোন। তা এরা আবার শুক্রাশয় ডিম্বাশয়ে প্রজেস্টেরন ইস্ট্রোজেন ছাড়ে। তার মানে লাস্টের যে তিনটা পড়লে তারা তাদের থেকে পিটুইটারি হরমোন ছাড়ছে, পিটুইটারি থেকে আবার অন্য গ্ল্যান্ডও হরমোন ছাড়ে। বুঝতে পেরেছি ব্যাপারটা? কিন্তু উপরের গুলাতে পিটুইটারি লাস্ট কথা, পিটুইটারি শেষ কথা। পিটুইটারি ডাইরেক্ট রক্ত হরমোন মিশিয়ে দেয়, রক্ত হরমোন শরীরে কাজ করে। তাহলে বলো এইখানে কটা হলো? প্রথমবার আমরা পাইছিলাম 3 6, তারপরে দেখো 4 7, তারপরে কত 5 8, আর তারপরে দেখো এইদিকে কমে গেল, এইদিকে একটা আর এইদিকে দুটা। তাহলে এদিকে হয়ে গেল 6 3, এই 6 6 7 8 9, আর এদিকে হয়ে গেল প্রথমবারে 3 4 5 আর 6 7, লাস্টে দুটা। লাস্টের বেলা কিন্তু পিটুইটারি জিতছে, পিটুইটারি 2 এরা 1। আর তার আগেবারে প্রথম তিনবারে হাইপোথ্যালামাস ছিল 2 এ 1, এই 2, দুটা গোল একটি গোল, দুটা গোল একটি গোল, দুটা গোল একটি গোল, ছটা গোল তিনটা গোল, তারপরে সমান সমান 6 তক ইয়ার 3 ছিল, বোঝার চেষ্টা করবে, নিজে করবি ছকটা। ইয়ার 7 যখন তখন ইয়ার 4, যখন 8 তখন 5, আর যখন ইয়ার 9 তখন ইয়ার 7, ইয়ার দুটো হয়ে গেল লাস্টে। তার মানে 9টা হরমোন হাইপোথ্যালামাস ছাড়ে, খুব এসেন্সিয়াল হরমোন মানুষের শরীরে, আর 7টা হরমোন ইয়ার অর্ডারে পিটুইটারি ছাড়ে। আর পিটুইটারি অর্ডার আর কে কে হরমোন ছাড়ছে সেটা পরের কথা, সেটা আমার সিলেবাসে এই তিনটাই আমার সিলেবাস আছে, লাস্টের তিনটাই, আর গ্রোথ হরমোন বাস, বাকি আমার সিলেবাসে নাই, মানে বাকি দুটো নাই। আমার সিলেবাসে আছে গ্রোথ হরমোনটা, আমার সিলেবাসে আছে থাইরয়েডটা, আমার সিলেবাসে আছে অ্যাড্রিনালিনটা, আমার সিলেবাসে জন্ম হরমোনও আছে। এছাড়াও এবারে দেখো পশ্চাৎ পিটুইটারি কেসটা বলছি।
হাইপোথ্যালামাসের নির্দেশে পিটুইটারির পশ্চাৎ পাট আবার দুটো হরমোন ছাড়ে মানুষের শরীরে। সিলেবাসে থাক না থাক জানো প্রথমে। একটা হচ্ছে অ্যান্টি ডাইউরেটিক হরমোন এডিএইচ, আর একটা হচ্ছে অক্সিটোসিন। ইয়ার কোনো শর্ট নাম নাই, বানান করে লিখতে হবে অক্সিটোসিন। এ জননগত কাজ আছে, বাচ্চা প্রসব, ডেলিভারি সব কিছু নিয়ন্ত্রণ করে অক্সিটোসিন। অক্সিটোসিনের আমি ডিটেলস ক্লাস দেবো, এটা 11-12-এ আছে। আর এডিএইচটা তো 9-এও ছিল অল্প, যখন কিডনি পড়ো, বহুমূত্র রোগটা ঠিক করে, নেফ্রনের উপর কাজ আছে, 9-এ আছে এটা পুরোটা। হাইপোথ্যালামাস আবার ইয়াদের জন্য দেখো কেমন বিহেভিয়ার করে, ওর হরমোনটাই তৈরি করে দেয়। আর ইয়ারা কোনো হরমোন তৈরি করে নাই, ওই হরমোনটা শুধু সঞ্চয় করে রাখে। হাইপোথ্যালামাস যেটা ছাড়ে সেইটাই ছেড়ে দেয়। তার মানে এই হরমোনটা কি হরমোন বটে বলো? এটা কি হরমোন? নিউরোসিক্রেশন বটে না এমনি হরমোন বটে? নিউরোসিক্রেশন। যদি তোমাকে প্রশ্ন করে এডিএইচ কোথা থেকে উৎপন্ন হয়, তুমি বলবে হাইপোথ্যালামাস থেকে, কারণ এইখানে শুধু সঞ্চয় ছিল কিছুক্ষণের জন্য, বুঝতো? যদি তোমাকে কেউ প্রশ্ন করে টিএসএইচ কোথা থেকে নির্গত হয়, থাইরয়েড স্টিমুলেটিং, অগ্রপিটুইটারি। এইটা ওয়ার godfather TSH, TSRH, thyroid stimulating releasing hormone, ও ছাড়ছে নিউরোসিক্রেশন। কিন্তু এইখানে আবার নিউরোসিক্রেশন হরমোনটা, তার মানে দেখো পশ্চাৎ পিটুইটারির সঙ্গে এর ব্যবহারটা বুঝো, ওর হরমোনটা তৈরি করে দেই, আর অগ্র পিটুইটারি অর্ডার দেই যে তুই নিজে তৈরি কর হরমোন। দেখো এখানে এই নটা অর্ডার পাঠাচ্ছে, তার পরিবর্তে এই 7টা হরমোন তৈরি করছে, আর এখানে আবার হরমোনটাই তৈরি করে দেয়। তফাৎ বুঝছো আমি কি বলতে চাইছি? এর হরমোনটা এডিএইচ, অক্সিটোসিন দুটোকেই তৈরি করে এখানে স্টক করে রাখে, আর যখন মানুষের শরীর দরকার হয় তখন এ ছাড়ে। ছাড়ে কে? পশ্চাৎ পিটুইটারি। কিন্তু উৎপন্ন করে নাই পশ্চাৎ পিটুইটারি, উৎপন্ন কে করে? হাইপোথ্যালামাস। কিন্তু ইয়াদের যে 7টা হরমোন বললাম এখনই, সেটা উৎপন্নই করে কে? অগ্রপিটুইটারি। কিন্তু অগ্রপিটুইটারিকে অর্ডার দেয় অন্য হরমোন দিয়ে, অন্য হরমোন দিয়ে, ওই হরমোনটা ছেড়ে দেয় নেই। ওই হরমোনটা শুধু একে জাগায়, উঠো, জাগো, জাগ্রত হও, তোমাকে হরমোন তৈরি করতে হবে, শরীরের দরকার, ঘুমায়ও না। 9টা অর্ডার দেয়, 9টা অর্ডার, তার পরিবর্তে কটা হরমোন ছাড়াই বললাম? 7টা। এই ছকটা সবাই না দেখে লিখবে 20 বার 25 বার, যতক্ষণ না তুমি লিখতে পারো। আগে ছক লেখো, আগে নামটা আয়ত্ত করো, পড়াশোনাটা পরে করবে। প্রথম দিনই নাম আয়ত্ত, তারপরেই পড়তে শুরু করে দিলে ডিটেলসে চলবে না। আগে নাম আয়ত্ত করো, বারবার লেখো ছকটা। ইউটিউবে আমার বড় ভিডিও দিয়ে আছে, দেখবে সাদা বোর্ডে। আজকে আমি একটা খাতার ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, খাতার ভিডিওতে ভালো বোঝা যায়। খাতার ভিডিওটা আমি তোমাকে জাগ্রত করছি, সার্চ করো জীবদেহের সমন্বয় ও জোরে নিয়ন্ত্রণ ও সমন্বয় সার্চ করো, 1 নম্বর ক্লাস সাদা বোর্ডে ক্লাস দিয়ে আছে।
জীবদের নিয়ন্ত্রণ।
আর এইটা আমি খাতায় দিলাম, প্র্যাকটিক্যালও বুঝাইলাম। হাইপোথ্যালামাস কোথাকার জিনিস? হাইপোথ্যালামাস ব্রেনের জিনিস, পিটুইটারি ঠিক ব্রেনে লয়, ব্রেনের নিচে। এ আমাদের শরীরে ব্রেন বাদ দিয়ে এ স্নায়ুকোষ দিয়ে গঠিত লয়। ব্রেনের সব কিছু কি কোষ দিয়ে গঠিত? স্নায়ুকোষ। ব্রেন থেকে যদি কোনো হরমোন ছাড়ে নিউরোসিক্রেশন নাম হবে আর। তাহলে বলো তুমি কটা নিউরোসিক্রেশন হরমোনের নাম শুনলে? 11টা। কেয়ার দাও, কেয়ার দাও, এখানে 9টা ছিল, আর এই দুটাও তো নিউরোসিক্রেশন, হে এডিএইচ আর অক্সিটোসিন। তুমি 11টা আজকে নিউরোসিক্রেশন হরমোনের নাম তোমাকে আমি শোনাইলাম, আর 7টা শোনাইলাম এমনি প্লেন হরমোন, পাতি হরমোন, সাদা হরমোন।
ওটা নিউরোসিক্রেশন নয়, ওটা এমনি অন্তঃক্ষরা গ্রন্থি ছাড়ছে সাদা হরমোন। আরও হরমোন অমনি গাদা পাবো ইয়ার পর। এই যে যেমন ইস্ট্রোজেন পাইলাম, টেস্টোস্টেরন, দেখো ইস্ট্রোজেন টেস্টোস্টেরন ডিম্বাশয় শুক্রাশয় ছাড়ে, সেটা আবার এলএইচ এর অর্ডারে, এফএসএইচ এর অর্ডারে। এলএইচ এফএসএইচ কোথা থেকে ছাড়ে? পিটুইটারি। কোন পিটুইটারি? অগ্র পিটুইটারি। তাদের গডফাদারকে? হাইপোথ্যালামাস। যদি জিআরএইচ না উৎপন্ন হয় তাহলে এই দুটো উৎপন্ন হবে নাই, আর এই দুটো যদি না উৎপন্ন হয় তাহলে টেস্টোস্টেরন হবে নাই। এটা প্রভুগ্রন্থির প্রভু। এইখানে এই লাস্টের তিনটাই সবাই ছকটা না দেখে লিখবে, কন্ট্রোল করবে নিজে। ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। ওকে।